অতএব বাচ্চা যখন রেডিমেড হয়, আজানেরও সুযোগ নাই, একামতেরও সুযোগ নাই। এই বাচ্চা জন্মগ্রহণ করার পরে কাঁদে কেন? এর কারণ হলো, কিতাবে আসছে, সন্তান যখন ভূমিষ্ঠ সময় হয় ওই ঘরের ভিতরে, তখন শয়তান সবার আগে হাজির হয়। কে হাজির হয়? জোরে কোন কে? শয়তান হাজির হয়। শয়তান দেখা যায়? জোরে কোন দেখা যায় না? কারণ শয়তান আল্লাহর কাছ থেকেই ক্ষমতা নিয়েই আসছে, আল্লাহ আমাকে যেন মানুষ দেখতে না পারে। আল্লাহ কয় দিলাম ক্ষমতা, তবে মনে রাখবি হাসরের ময়দানে তুই মানুষ দেখবি না, মানুষ তোকে দেখবে। মানুষ হাসরের ময়দানে দেখবে শয়তান। শয়তান হাজির হয়ে উপস্থিত। যেই মাত্র সন্তান দুনিয়াতে আসে, সবার আগে মিস্টার ইবলিশ শয়তান বাচ্চাটাকে ধরে একটা চাপ দেয়। বাচ্চা যে কাঁদে এমনি না, কোন জায়গায় দেয় কিতাবে সে কথাও উল্লেখ রয়েছে। পিঠে মেরুদণ্ড যে আছে, মেরুদণ্ড নিচের অংশ কোমরের কাছাকাছি এই যে জায়গাটা নরম, আপনার কুস্কি কন, অনেকে কুস্কি কি কন, কি বলেন দা, এই যে জায়গাটা নরম না, কোমরের নিচের অংশটা, এই জায়গায় দুই পাশে দুইটা আঙ্গুল দিয়া, মেরুদণ্ডের দুই পাশে দুইটা আঙ্গুল দিয়ে চাপ দিলে বাচ্চা আ আ করে চিৎকার করে। আর আমরা খুব খুশি হই, হায় শুনছো নাকি, বলে কি সোনমদ্দির সন্তান হইছে, হায় হায় রে কত মজা। জোরে কোন ঠিক না? কিন্তু কাঁদে যে এটা এমনি না শয়তানের গুতায়? জোরে কন। আল্লাহর হাবিব বলেন, তামাম পৃথিবীর সমস্ত সন্তানগুলো জন্মের সময় শয়তান হাজির হয়। শয়তান হাজির হয়ে বাচ্চাদের পিঠের পিছনে মেরুদণ্ডের মধ্যে চাপ দেয়। ওই চাপ সহ্য না করতে পারে বাচ্চা চিৎকার মারে। কিন্তু জানো না, আল্লাহ রাব্বুল আলামিন দুইজন পয়গম্বরকে পৃথিবীতে পাঠালেন। ওই দুই শয়তান সন্তানকে শয়তান স্পর্শ করতে পারে নাই। একজন হলো পয়গম্বর ঈসা আলাইহিস সালাম, আর একজন হলাম আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাহলে বোঝা গেল সন্তান কাঁদে কেন, বাচ্চা জন্মগ্রহণ করার পর কাঁদে কেন? জোরে কন। এই জন্য হাদিসে আসছে, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আজান এবং একামত দাও। আজান দিলে শয়তান থাকে না বাগে? আরো জোরে কোন, থাকে না বাগে? দেখবেন মহিলারা ফিডো কাপড় নাই, ফেডো কাপড় নাই, মাথাত কাপড় নাই, তিরিং বিরিং করে দেখবেন ঘুরতেছে। মুসলমান করার হিন্দু কোন দেখবেন কোনো হুঁশ নাই। যে মাত্র নাকি আপনাদের সৈয়দপুর সৈয়দনগর মসজিদের মুয়াজ্জিন সাহেব যখন আল্লাহু আকবার কয়, এমনি দেখবেন ফিডের তে নিচের তে কাপড় টাইন না তাড়াতাড়ি।
জোরে কোন ঠিক কিনা? এতক্ষণ বেটির খবর নাই, অহন খবর হয়েছে। জোরে কোন ঠিক নেই? কারণটা কি? কারণ হলো হাদিস শরীফ আসছে, যখন আল্লাহু আকবার বলা হয় তখন শয়তান এত দ্রুত ছুটে যে তার পিছন থেকে বাতাস বের হইতে থাকে আর সে দৌড়ায় পলায়ন করতে থাকে। যতদূর পর্যন্ত আল্লাহু আকবারের ধ্বনির আওয়াজ যায় অতটুকুন পর্যন্ত শয়তান পলায়ন করতে থাকে। যেহেতু শয়তান লগে নাই, কাজী অটোমেটিক মাথাত কাপড় উঠবো। জোরে কোন ঠিক না? আর আরেক কিতাবে আরেক জায়গায় বর্ণনা আছে যে শয়তান মহিলাদের অধিকাংশ সময় কাঁধে সওয়ার হয়। কোন জায়গায়? অসুবিধা হইতেছে আপনাদের? অসুবিধা হলে আমার সুবিধা পাবো, তো তাড়াতাড়ি শেষ করবো আর কি। অসুবিধা হইতেছে আমার ভাইরা? সুতরাং মহিলাদের কাঁধে শয়তান বসা থাকে, যখন দেখে যে বেটি আজান হইতেছে, শয়তান তো ফলাইছে, এখন কান হালকা হয়ে গেছে, এখন কাপড় ওঠে এখন তাড়াতাড়ি। জোরে কোন ঠিক কিনা? এই জন্য বাচ্চা ভূমিষ্ঠ হলে প্রথম তার কর্তব্য হলো মহিলা মেয়ে সন্তান হোক আর পুরুষই হোক আজান একামত দেওয়া জরুরি। জোরে কোন ঠিক কিনা? পুরুষ হলে জোরে দিবেন, মহিলা হলে একটু আস্তে দিবেন। এখন তো আজান দেওয়ার সুযোগই নাই, এখন তো সব ডিজিটাল সিস্টেম। জোরে কোন ঠিক কিনা? গড়ে হইতো কোন সময়? এই এক লোক গল্প করতেছে, হুজুর আমার ছেলের বউটা প্রেগনেন্ট, তো আমার মেয়েটাকে বিয়ে করাবো, বলুন তো দেখি এত বিশাল আয়োজন করব, কনসার্ট টনসার্ট শিল্পী অনেক কিছু আনবো, এখন আমার বৌমা যদি শুয়ে থাকে এটা কেমন হয়? তো এই জন্য সিদ্ধান্ত নিয়েছি, দোয়া করেন। বাচ্চা হওয়ার ডেট ছিল আগামী পনেরো তারিখে, বিয়ের তারিখ যেহেতু এক তারিখ, চিন্তা করছি আরো পাঁচ দিন আগায়া বাচ্চা বাইর করে এলাম। কে বুঝলেন? বুঝলেন নাকি? অর্থাৎ রেডিমেড। জোরে কোন ঠিক কিনা? এই জন্য যেখানে রেডিমেড হয় সেখানে কিন্তু সমস্যা। রেডিমেড পোশাকের সেলাই টিকে না, ফিটিং বালা হয় না। জোরে কোন ঠিক কিনা? অতএব রেডিমেড যেটা রেডিমেড মার্কাই হয়, অতএব বাচ্চা যখন রেডিমেড হয় আজানেরও সুযোগ নাই, একামতেরও সুযোগ নাই। এই জন্য এগুলি দেখবেন একটু বড় হইতে না হইতেই দেখবেন হামসে তুমসে দিল দিয়া হে হিন্দি গান কয় রাস্তার মধ্যে ঘুরে। কথা কোন ঠিক কিনা? আর চিল্লা বলে ঠিক কিনা? এই সমস্ত সন্তানরাই শেষ পর্যন্ত পিস্তল লইয়া করে, ইয়াবা লইয়া করে, গাঁজা লইয়া করে এরা হিরুন্সি হয়, ডাকাতি ছিনতাইকারী হয় বা আমার অবাধ্য সন্তান হয়। কারণ জন্মের পরে শয়তান তো খালি চাপ দেয় নাই, গুঁতা দেয় নাই, শয়তান তার বড়িতেও ঢুকে গেছে, কারণ ওখানে আজান নাই, একামত নাই। জোরে বলেন ঠিক কিনা? তাহলে একটা জিনিস আজকে শিখলেন ওয়াজের মধ্যে, সেটা হলো বাচ্চা ভূমিষ্ঠ হলে, ছেলে হলে জোরে আজান দেওয়া, একামত দেওয়া, আর যদি ছেলে না হয় মেয়ে হয় তাহলে আস্তে আস্তে আজান একামত দেওয়া। প্রশ্ন আসবে, হুজুর হুজুর পাইতাম কোত্থেকে তখন?
হুজুর লাগে না, এমনকি চাইলে মহিলারাও আজান কানে কানে দিতে পারে। কথা বুঝাইতে পারছি? তাহলে এখন থেকে খুব ভালো সতর্ক রাখবেন। কেন? তা না হলে এই বাচ্চার উপরে শয়তানের আসর করতে থাকে। এরপর দেখবেন চোখ গোড়া খেলে হুজুর মধ্যে, হুজুর পানি ভরা দেন, আমার বাচ্চা জানি কেমন করে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে ঠিক কিনা? অযৌক্তিক কোনো কথা সিরাজি বলে না, সবকিছুর পিছনে যুক্তিকতা আছে, কোরআন সুন্নাহ আছে। অতএব আজকে একটা জিনিস জানলাম আমরা, বাচ্চা যেখানে জন্মগ্রহণ করুক আজান একামত মুসলমান হলে দিতে হবে কি হবে না?